আজ হঠাৎ সন্ধে নামলো তোর ছেড়ে যাওয়া অসম্পূর্ণ গল্পে, ফেলে রাখা কফি কাপের তলানিতে, আমার এটো চুমুকে। কেমন যেন রাতের আগেই একরাশ মন খারাপ। ঘড়ির টিকটিকানি শব্দ দিচ্ছে প্রশ্রয়, কানে বাজে অতীতের কথোপকথন। রুক্ষ চুলে স্মৃতির জ্বরে একা দাঁড়িয়ে তখন ব্যক্তিগত সাইলেন্ট মোডে। হাতে হাত রেখে বলা প্রতিশ্রুতিগুলো ভেসে ওঠে মনের গভীরে। আমরা কেউ কথা রাখিনি, পূর্বাভাস না দিয়েই তাই বদলে গেছিল আবহাওয়া। ঘরের মেঝেময় ছড়ানো ছিটানো কিছু তর্ক, দায়িত্ব বনাম ইচ্ছে, সম্পর্ক বনাম কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট বনাম স্যাক্রিফাইস, ঝগড়া বনাম মৌনতা, আর চলে যাওয়ার ফেলে রাখা ছাপ। ভূমিকম্প, ধ্বংসস্তূপ, ফাটল আমার ঘরের বুকে। একাকিত্ব, নৈরাশ্য, নিঃসঙ্গ যাপনকে বুকের ভিতর তিলে তিলে প্রশ্রয় দিয়ে তৈরি হয়েছি আমি। এখন মনের ভিতর খুব যত্নে মন কেমনও পুষি। বিষণ্ণতা ছড়ায় সংক্রমণ। স্মৃতির দিঘিতে ডুব দিয়ে হারিয়ে গেছি। এটাই জরুরি খবর। সব নিখোঁজের হয় না বিজ্ঞাপন।